সব বাচ্চাই স্পেশাল, তাদের সবার মধ্যেই কোনো না কোনো প্রতিভা থাকে, অথচ প্রতিভা অনেক সময় আড়ালেই থেকে যায়। সেই আড়াল থেকে সরাসরি মঞ্চে নিয়ে আসার কাজটাই করে জোকার দিল্লি পাবলিক স্কুল। বছর শেষে তাদের অনুষ্ঠান ক্রিসালিস। এই বাচ্চারা নিজেদের পারদর্শিতা দেখানোর সুযোগ পায়। দর্শক ঠাসা মঞ্চে অকুত ভয়ে তারা কেউ নাচে, কেউ গান করে, কেউ আবৃত্তিতে নিজেদের প্রতিভা মেলে ধরে। শুধুমাত্র পড়াশোনার মাধ্যমেই ছোটদের বিকশিত করা নয়, প্রতি বছর এই ধরনের অনুষ্ঠান করিয়েও ছোটদের আত্মবিশ্বাস বাড়িয়ে দিচ্ছে দিল্লি পাবলিক স্কুল। স্কুলের প্রিন্সিপাল জানিয়েছেন, এই ধরনের অনুষ্ঠানে অংশ নিয়ে বাচ্চারা আত্মনির্ভর হতে পারে, শেখে নিয়মানুবর্তিতাও, বাড়ে আত্মবিশ্বাসও। শুধু মঞ্চে পারদর্শিতা দেখানোই নয়, বছরভর যত মেধাবী ছাত্রছাত্রী আছে তাদের হাতে এই বিশাল মঞ্চেই তুলে দেওয়া হয় পুরস্কার। তাতে যারা পুরস্কার পায় তারা যেমন পরের বারও এমন পুরস্কারের জন্য নিজেদের মেলে ধরতে উৎসাহী হয়, তেমন যারা পায় না তারাও চেষ্টা করে এই ধরনের অনুষ্ঠান মঞ্চে উঠে পুরস্কার নিতে।
ক্রিসালিস এটা আমাদের একটা অ্যানুয়াল কালচারাল ইভিনিং, প্রত্যেক বছরই হয়। এটাতে বাচ্চারা বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে, বিভিন্ন পারফরমেন্সের মধ্যে দিয়ে ওদের যে ট্যালেন্ট আছে সেটাকে সেটার প্রকাশ পায়। নাচে, গানে, অভিনয়, আবৃত্তি, সব দিক দিয়ে যে ওদের প্রত্যেকটি বাচ্চারই কিছু না কিছু পারদর্শিতা থাকে, সেইটা বেরিয়ে আসে এই ক্রিজালিসের মঞ্চে। এছাড়াও এই দিন আমরা প্রাইজ দিয়ে থাকি বাচ্চাদের academic, sports, public speaking, performing arts, সারা বছর ধরে যে কম্পিটিশনস হয় তার উপরে আমরা সেগুলোর পুরস্কার বিতরণটা এই ক্রিজালিসের মঞ্চে হয়। কাজেই এটা একটা ভীষণ বড় মোটিভেশন বাচ্চাদের জন্যে, যে যারা প্রাইজ পাচ্ছে তারা আবার পরের বছর পাওয়ার জন্যে সারা বছর ধরে সেই চেষ্টাটা চালিয়ে যায়, আর যারা এবছর পেল না তারাও সামনের বছর পাওয়ার জন্য চেষ্টা করতে থাকে। কাজেই এটা একটা বলতে পারেন it's a source of motivation and encouragement for the students to do better each day. And it is also basically they learn to aspire to achieve the best. যাই করবে সেটা সব থেকে ভালো করে করতে হবে, সেই একটা মানসিকতা ওদের মধ্যে তৈরি হয়। আর এই প্রোগ্রামটার যে আমরা যে ডিজাইন, যে প্রোগ্রামটাকে যে টোটাল যে ডিজাইন করা হয় সেটা বলতে পারেন ভারতের বিভিন্ন প্রান্তের কালচার, ট্র্যাডিশন এগুলোকে তুলে ধরার চেষ্টা করা হয়। শুধু ভারতবর্ষ নয়, বাইরের বিভিন্ন দেশের কালচার, ট্র্যাডিশন সেগুলোকেও আমরা বাচ্চাদের বাচ্চাদের পারফরমেন্সের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। কাজেই একটা যে মানে আমাদের যেটা বৈচিত্র্যের মধ্যে সাম্য, এই যে বিষয়টা, ইউনিটি ইন ডাইভার্সিটি, এটা ওরা একদম হাতে কলমে শেখে। শুধু নিজের নয়, অন্যের ট্র্যাডিশন, অন্যের কালচারকে শ্রদ্ধা করতে শেখা, ভালোবাসতে শেখা, এগুলোও ওদের এই প্রোগ্রামের যে রিহার্সাল চলে সেই সব কিছুর মধ্যে দিয়ে ওরা আস্তে আস্তে এগুলোকে ইমবাইব করে। এবং অফকোর্স একসঙ্গে যখন ওরা কাজ করে এই ক্রিজালিসের জন্যে, একটা টিম বিল্ডিং, কোলাবোরেট করা, নিজেদের একটা পারস্পরিক বোঝাপড়া, এগুলোও তৈরি হয়। কাজেই পড়া মানে শিক্ষা সেটা যে শুধুমাত্র ক্লাসরুমের ভেতরে নয়, ক্লাসরুমের বাইরেও একটা বিশাল বড় ক্লাসরুম আছে। ক্রিজালিসের মঞ্চ প্রতি বছর সেটাকেই তুলে ধরে।
ছোটদের মোটিভেশন বাড়ানোর জন্য এই ক্রিসালিস অনুষ্ঠান, যেখানে রিহার্সাল থেকে মঞ্চায়ন, একজন বাচ্চাকে শিখিয়ে দেওয়া হয় ভারতের বিভিন্ন প্রান্তের কালচার ও ট্র্যাডিশন তুলে ধরতে। শুধু তাই নয়, বিদেশের ট্র্যাডিশন এবং কালচারও অনুষ্ঠানের পারফরমেন্সে উঠে আসে, যাতে ছোটরা ছোট থেকেই বিভিন্ন কালচারকে ভালোবাসতে শেখে, বুঝতে পারে বৈচিত্র্যের মধ্যে ঐক্যই আসল কথা। দিল্লি পাবলিক স্কুল ক্রিসালিসের মাধ্যমেই বুঝিয়ে দিয়েছে, শিক্ষাই একমাত্র জগৎ নয়, তার বাইরেও একটা মস্ত জগৎ আছে, তা জানাও বড় হওয়ার জন্য জরুরি। Bureau report, channel ten.